আসসালামু আলাইকুম।
একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র সিক্স জিরো এবং যা x square plus y square minus four x equal to zero বৃত্তটি ও এক্স ইকুয়াল টু থ্রি রেখার ছেদবিন্দু দিয়ে যায়। এখানে যে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে তার কেন্দ্র দিয়ে দেওয়া আছে। এখন শুধু ব্যাসার্ধটা নির্ণয় করতে পারলেই আমরা এই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে পারব। তো ব্যাসার্ধ নির্ণয়ের জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কেন্দ্র এবং বৃত্তের উপরে একটা বিন্দু। এটা হচ্ছে প্রদত্ত বৃত্ত x square plus y square minus four x equal to zero, এটা প্রদত্ত বৃত্ত। আর এইটা হচ্ছে প্রদত্ত রেখা এক্স ইকুয়াল টু থ্রি। এখন এই রেখা এবং এই বৃত্ত, এই দুটোর ছেদ বিন্দু এইটা এবং এটা, একটা নির্ণয় করলে হয়। এখন এই বিন্দু ধরে এই বিন্দু থেকে এই এই বিন্দুর দূরত্ব, অর্থাৎ এই নির্ণয় কেন্দ্র বৃত্তের কেন্দ্রের দূরত্ব, এটা হচ্ছে আর। আমাদের এই আর নির্ণয় করতে হবে। তার আগে আমাদের এই রেখা এবং এই বৃত্তের ছেদবিন্দু এইটা অথবা এইটা, এই দুটোর একটা বা দুটোই নির্ণয় করতে হবে। দুটোর একটা পেলেই আমরা কেন্দ্র থেকে দূরত্ব বের করতে পারবো, তখন ব্যাসার্ধ বের হয়ে যাবে। তাহলে একটা বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ দেওয়া থাকলে সে বৃত্তের সমীকরণও নির্ণয় করা সম্ভব। প্রথমে আমরা বৃত্ত এবং রেখা দুটি উঠাবো। X square y square four x equal to zero, এটা বৃত্তর সমীকরণ। আর এক্স ইকুয়াল টু থ্রি এটা হচ্ছে রেখার সমীকরণ। এক ও দুই এর ছেদবিন্দু নির্ণয়, এই দুটার ছেদবিন্দু নির্ণয় করব। তো দুটার ছেদবিন্দু নির্ণয় করতে হলে এই এক্স ইকুয়াল টু থ্রি মানটা এক নম্বরে বসিয়ে দিতে হবে, অর্থাৎ এক নং এর এক্স ইকুয়াল টু থ্রি দুই নং এ বসিয়ে পাই। এই কাজটা করতে হবে। এক নম্বরের এক্স ইকুয়াল টু থ্রি এটা দুই নম্বরে বসাবো, বসালে আসছে three square y square minus four into three equal to zero.
তাহলে থ্রি তিন ত্রিখে nine plus y square minus তিন চারা বারো ইকুয়াল টু জিরো। তাহলে ওয়াই স্কোয়ার সমান আমরা পাচ্ছি থ্রি, অর্থাৎ নয় থেকে বারো এই দুটো যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি, এটা ওই পাশে আসলে থ্রি পাওয়া যায়। অতএব ওয়াই ইকুয়াল টু পাওয়া যাবে প্লাস অথবা মাইনাস রুট থ্রি। এখানে রুট থ্রি নিলে শুধু এই পাশের চিহ্নটা থাকবে, অর্থাৎ এক্স এর মান থ্রি, ওয়াই এর মান পাচ্ছি প্লাস থ্রি, আর এখানে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান মাইনাস থ্রি, এই বিন্দুটা মাইনাস থ্রি আসছে। তাহলে দুটা মানই আমরা পেয়ে গেলাম। এখন আমরা প্রদত্ত নির্ণয় বৃত্তের কেন্দ্র দেওয়া আছে, সেই কেন্দ্র থেকে এই বৃত্তের উপরে যে রেখা ও বৃত্তের ছেদবিন্দু পেয়েছি সেই ছেদবিন্দুর দূরত্বটা নির্ণয় করব। অতএব বৃত্তের উপরের বিন্দু বিন্দু এক্স দেওয়া আছে থ্রি আর ওয়াই পেলাম প্লাস অথবা মাইনাস রুট থ্রি, দুটা বিন্দুই কিন্তু একসাথে দেওয়া দেওয়া হয়েছে, এখানে থ্রি রুট থ্রি আর এখানে থ্রি মাইনাস রুট থ্রি। অতএব নির্ণয় বৃত্তের ব্যাসার্ধ হবে সমান কত? ছেদবিন্দু ও কেন্দ্রের দূরত্ব, ছেদবিন্দু ও কেন্দ্রের দূরত্ব, এই ছেদবিন্দু এবং এই কেন্দ্রের দূরত্বই হচ্ছে নির্ণয় বৃত্তের ব্যাসার্ধ। অর্থাৎ অর্থাৎ সিক্স জিরো এই বিন্দু ও থ্রি প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ এইটা অথবা এইটার দূরত্ব ইকুয়াল টু এই বিন্দু, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, তাহলে x one minus x two অর্থাৎ six minus three whole square আর y one minus y two অর্থাৎ জিরো প্লাস মাইনাস দুটোই দিই, যেটা নিয়ে আর নেবে। এখন এটা বিয়োগ করলে পাওয়া যাচ্ছে থ্রি, অর্থাৎ নাইন বিয়োগ করে থ্রি পাচ্ছি থ্রি স্কোয়ার নাইন, আর এটা রুট থ্রি অর্থাৎ স্কোয়ার আর রুট কেটে শুধু থ্রি।
অতএব আর ইকুয়াল টু পাওয়া যাচ্ছে রুট টুয়েলভ। এই জিনিসটা পেলাম আমরা। এখন আমরা বৃত্তের সমীকরণটা নির্ণয় করব। এখন কেন্দ্র সিক্স জিরো এবং ব্যাসার্ধ বারো বিশিষ্ট বৃত্তটা হবে এরকম। বৃত্তের কেন্দ্র যদি এইচ কে হয়, ব্যাসার্ধ আর হয়, তাহলে তার সমীকরণ হচ্ছে x minus h square plus y minus k whole square equal to r square. এই সূত্র অনুসারে আমরা এখন এটা লিখব। X minus six whole square plus y minus k মানে zero whole square equal to, sorry এটা হচ্ছে root over twelve, twelve whole square. এটা সূত্র পরিণত করলে পাওয়া যায় a minus b whole square দিয়ে a square minus two a b plus b square, আর এটা জিরো বাদ ওয়াই মাইনাস জিরো, এটা সরাসরি ওয়াই স্কোয়ার হবে, আর রুট ওভার বারো স্কোয়ার মানে হচ্ছে বারো। এখন x square plus y square minus ছয় দুগুণ বারো এক্স আর প্লাস ছয় ছয় ছত্রিশ মাইনাস এই বারো এই পাশে আসছে জিরো, বা x square plus y square minus twelve x, আর এখানে বারো দুগুণ চব্বিশ, ছত্রিশ থেকে বারো বাদ দিলে চব্বিশ ইকুয়াল টু জিরো। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ। আমরা এইভাবে সমীকরণগুলো নির্ণয় করব। X square plus y square plus four x minus ten y plus twenty eight equal to zero বৃত্তের মাইনাস টু ফোর বিন্দুতে অভিলম্বের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ এই বৃত্তের যে কেন্দ্র আছে সেই কেন্দ্র এবং এই বিন্দু মাইনাস টু ফোর বিন্দু, এই বিন্দু, এই দুটো বিন্দু দিয়ে গমনকারী রেখার সমীকরণ একটা পাওয়া যাবে। সেই সমীকরণটাই আমাদেরকে এখানে নির্ণয় করতে হবে। বিষয়টা এরকম যে এই বৃত্ত থেকে একটা কেন্দ্র পাওয়া যাবে, এই কেন্দ্র এবং এই বিন্দুগামী রেখার সমীকরণটা আমাদেরকে নির্ণয় করতে হবে।
কিন্তু সচরাচর আমরা জানি কি, বৃত্তের উপর কোনো বিন্দু মাইনাস টু ফোর, সেই বিন্দুতে স্পর্শকের একটা সমীকরণ হবে, অর্থাৎ এই সমীকরণ। এখন অভিলম্বের সমীকরণটা হবে এই রেখার উপরে লম্ব রেখা যা এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, এই রকম। এইটাই এই সমীকরণটা নির্ণয় করতে বলছে, এই রেখার সমীকরণটা। তো আমরা প্রথমে বৃত্তটির কেন্দ্রের সমীকরণ, কেন্দ্রটা নির্ণয় করব, বৃত্তটির কেন্দ্র নির্ণয় করব। তো দেওয়া আছে x square plus y square plus four x minus ten y plus twenty eight equal to zero. এখন এটাকে একটা আদর্শ বৃত্তের সমীকরণ এই সমীকরণের মতো সাজাবো। সাজালে আমরা কেন্দ্র পাবো, ব্যাসার্ধ পাবো। তো ব্যাসার্ধ নির্ণয়ের প্রয়োজন হবে না এখানে, জাস্ট কেন্দ্রটা নির্ণয় করলেই হবে। তো কেন্দ্র হচ্ছে, কেন্দ্রটা নির্ণয় করবো। তাহলে প্রথমে এটাকে আদর্শ বৃত্তের সমীকরণের মতো করে সাজাই, x square y square two g x অর্থাৎ দুই দুগুণ চার অর্থাৎ ফোর এক্স, এটা হচ্ছে plus two f minus five, পাঁচ দুগুণ দশ minus ten y plus c অর্থাৎ টোয়েন্টি এইট। এখন এই সমীকরণ এই সমীকরণ দেখতে একই রকম, তাহলে এখানে জি সমান পাওয়া যাচ্ছে টু, এফ সমান পাওয়া যাচ্ছে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস জি সমান পাওয়া যাবে মাইনাস টু আর মাইনাস এফ সমান পাওয়া যাবে, যেহেতু এখানে মাইনাস ফাইভ মাইনাস দিয়ে গুণ করলে এটা প্লাস হয়ে যাবে অর্থাৎ ফাইভ। তাহলে কেন্দ্র পাওয়া যাচ্ছে কত, মাইনাস জি মাইনাস এফ সমান মাইনাস টু আর ফাইভ। এইটা হচ্ছে আমাদের এই বৃত্তের কেন্দ্র। এখন এই বৃত্তের উপর কোনো বিন্দুতে অভিলম্বের সমীকরণের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। অথবা এখন সরাসরি এই বিন্দু এবং এই বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করলেই আমাদের অভিলম্বের সমীকরণ পেয়ে যাব। এখন কেন্দ্র মাইনাস টু ফাইভ এবং প্রদত্ত বিন্দু মাইনাস টু ফোর, এই দুটো বিন্দুগামী রেখাই হবে অভিলম্বের সমীকরণ। অর্থাৎ কোনো বৃত্তের উপর অভিলম্বের সমীকরণটা হচ্ছে কেন্দ্র ও বৃত্তের উপরের কোনো বিন্দুর বিন্দুগামী রেখার সমীকরণ। বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের উপর কোনো বিন্দুগামী রেখার সমীকরণই হচ্ছে অভিলম্বের সমীকরণ। তাহলে আমরা এখন এই এই বিন্দু এবং এই বিন্দুগামী রেখার সমীকরণটা নির্ণয় করি। অতএব অভিলম্ব বা অভিলম্ব সমীকরণ, অভিলম্ব বা অভিলম্বের সমীকরণ হবে এক্স মাইনাস এক্স ওয়ান, এটা X one Y one, X two Y two, তাহলে পরে X one by X one minus X two হচ্ছে এটা equal to Y minus Y one, R Y one minus Y two হচ্ছে ফোর। তাহলে এক্স মাইনাসে মাইনাসে plus two minus two minus মাইনাসে plus two, Y minus five আর ফাইভ মাইনাস ওয়ান হচ্ছে ওয়ান, এটা পাওয়া গেল। এখন এখানে X plus two by zero R Y minus five by one. এখন এইটা দিয়ে প্রথমে এক্স প্লাস টু দিয়ে ওয়ান ওয়ানের সাথে গুণ করব, তাহলে পাবো এক্স প্লাস টু। আর এখানে এক্স প্লাস টু দিয়ে ওয়ানের সাথে গুণ করলে পাওয়া যায় এক্স প্লাস টু, আর ওয়াই মাইনাস ফাইভ জিরোর সাথে গুণ হয়ে হয় জিরো। এইটাই হচ্ছে আমাদের নির্ণেয় অভিলম্বের সমীকরণ। তো অভিলম্বের সমীকরণ আমরা এভাবে নির্ণয় করব। সচরাচর স্পর্শকের সমীকরণ যখন দেয় তার উপরে লম্বরেখার সমীকরণটাই হয় অভিলম্বের সমীকরণ, কিন্তু এখানে সরাসরি যখন অভিলম্বের সমীকরণ বলছে তখন আমরা এই কেন্দ্র এবং ওই বিন্দুগামী রেখার সমীকরণটা সরাসরি নির্ণয় করব। ওয়াই অক্ষকে স্পর্শ করে এবং থ্রি জিরো ও সেভেন জিরো বিন্দুদ্বয় দিয়ে যায় এরূপ দুটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো। অথবা একটা বৃত্ত বা দুটি বৃত্ত থ্রি জিরো এবং সেভেন জিরো বিন্দু দিয়ে যায় এবং ওয়াই অক্ষকে স্পর্শ করে, বৃত্ত দুটির সমীকরণ নির্ণয় করো। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ ধরে নেব, যে বৃত্তের সাধারণ সমীকরণটা হচ্ছে কত? একটা আদর্শ বৃত্তের সমীকরণ হচ্ছে, মনে করি নির্ণয় বৃত্ত, আমরা প্রথমে লিখব মনে করি নির্ণেয় বৃত্ত X square Y square two G X two F Y plus C equal to zero. এটা হচ্ছে আমাদের নির্ণয় বৃত্ত। এখানে আমরা জি এর মান জানি না, এফ এর মান জানি না, সি এর মান জানি না, এই তিনটা মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তিনটা মান নির্ণয় করতে পারলেই আমরা এই তিনটা মান বসিয়ে দিয়ে আমরা এই বৃত্তের সমীকরণটা পেয়ে যাব। তো প্রথমে বৃত্তটা এই বিন্দু দিয়ে যাচ্ছে, এক নং বৃত্তটি কোন বিন্দু দিয়ে যাচ্ছে? থ্রি জিরো এবং সেভেন জিরো বিন্দুগামী। এই দুটো বিন্দু দিয়ে যাচ্ছে বৃত্তটা। তাহলে পরে আমরা লিখে এখানে এই বিন্দুটা আগে বসাবো। থ্রি স্কোয়ার, এই জিরোর মান বসালে এটা জিরো, টু জি থ্রি, ওয়াইয়ের মানটা এখানে যদি বসাই তো জিরো পাবো, সি ইকুয়াল টু জিরো। এটাকে একটু মডিফাই করলে পাচ্ছি তিন ত্রিখে নাইন, তিন দুগুণ six G plus C equal to zero. এরপরে এই বিন্দুটা বসাই, সেভেন স্কোয়ার, এই জিরোটা যদি এখানে বসাই তাহলে zero, two G seven, zero যদি এখানে বসাই তাহলে zero C equal to zero. এটাকে সাত সাতটা উনপঞ্চাশ, সাত দুগুণ চোদ্দ G plus C equal to zero পেলাম। এখন এই দুটোকে যদি বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? দুটোকে বিয়োগ করি, বিয়োগ করলে সি সি কেটে যায়, আর এখান থেকে বিয়োগ হলে ফর্টি, এখান থেকে বিয়োগ করলে এইট জি আর এটা জিরো। তাহলে এইট জি মানে মাইনাস এইট জি সমান এই ফর্টি পাশে আসলে plus forty, G equal to পাওয়া যাচ্ছে ফর্টি বাই এইট, আমরা একবারে লিখে মাইনাস পাঁচ আটে চল্লিশ, জি সমান পেলাম মাইনাস ফাইভ। এখানে জি এর এই মানটা বসিয়ে যেটা পেয়েছিলাম সেটার একটা নাম্বার দিই, এখন এটা দুই দিই আর এটা তিন দিই। এখন জি এর মানটা যেহেতু এখানে পেয়ে গেলাম, এই মানটা এক নম্বর দুই নম্বরে বসাই, G equal to minus five দুই নং এ বসিয়ে পাই nine plus six into minus five plus C equal to zero. তাহলে নাইন পাঁচ ত্রিশ plus C equal to zero, অতএব সি ইকুয়াল টু পাওয়া যায় টোয়েন্টি ওয়ান। এখানে সি এর মানটা পেয়ে গেলাম।
এখন একটা বিষয় খেয়াল করি, এই আদর্শ বৃত্তের সমীকরণে কেন্দ্র, ব্যাসার্ধ, তারপরে বৃত্তটা কখন কীরকম হবে এখানে দেওয়া আছে। তো বৃত্তের কেন্দ্র এক্স অক্ষের উপর থাকলে কি হয়, ওয়াই অক্ষের উপর থাকলে কি হয়, বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করলে কি হয়, ওয়াই অক্ষকে স্পর্শ করলে কি হয়, এরকম বিভিন্ন জিনিস আছে। তো আমাদের এখানে বলছে যে বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে। তো বৃত্ত যখন ওয়াই অক্ষকে স্পর্শ করে তখন F square equal to zero হয়। এই শর্তটা আমরা এখানে ব্যবহার করব, কারণ বৃত্তটা যেহেতু ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে তার এফ স্কোয়ার সমান সি হয়। যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে সেহেতু F square equal to C বা F square equal to C এর মান আমরা পেয়েছি টোয়েন্টি ওয়ান। অতএব এফ ইকুয়াল টু প্লাস বা minus root over twenty one. তাহলে আমাদের কাঙ্ক্ষিত এই নির্ণয় বৃত্তের সমীকরণে যে তিনটা জিনিস বসানো প্রয়োজন হবে, জি, এফ এবং সি, তিনটা মানে আমরা বের করে ফেলছি। জি হচ্ছে মাইনাস ফাইভ, এফ হচ্ছে প্লাস মাইনাস টোয়েন্টি ওয়ান আর সি এর মান টোয়েন্টি ওয়ান। তো এই মান তিনটা এখন এক নম্বরে বসাই। এখন G equal to minus five, F equal to plus minus twenty one, C equal to twenty one, এক নং এ বসিয়ে পাই। এখানে বসাই এখন X square Y square plus two G এর মান হচ্ছে কত মাইনাস ফাইভ এক্স, তারপরে প্লাস টু এফ হচ্ছে কত plus minus twenty one Y plus C হচ্ছে কত twenty one equal to zero. তাহলে আমরা পাবো X square Y square minus ten X, পাঁচ দুগুণে দশ, প্লাস মাইনাস এই প্লাসের সাথে একবারে গুণ হলো হয়ে two root twenty one Y plus twenty one equal to zero. এইটা হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ। সমীকরণ এখানে দুইটা বৃত্ত আছে, একটা প্লাস চিহ্ন নিয়ে একটা বৃত্ত, মাইনাস চিহ্ন নিয়ে আর একটা বৃত্ত। এই দুটো বৃত্তের সমীকরণই এখানে নির্ণয় করতে বলছে।
একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এক্স ও ওয়াই অক্ষকে স্পর্শ করে এবং মাইনাস সিক্স মাইনাস থ্রি বিন্দু দিয়ে যায়। এটা সমাধান করতে আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে একটা আদর্শ বৃত্তের সমীকরণকেই ধরে নেব নির্ণেয় বৃত্তের সমীকরণ। অর্থাৎ মনে করি, অর্থাৎ নির্ণেয় বৃত্তের সমীকরণ এটা আমরা ধরে নেব যে আদর্শ বৃত্তের সমীকরণটাই x square y square two g x two f y plus c equal to zero. এটাই হচ্ছে আমরা নির্ণয় করব। এখানে জি এফ এবং সি এর মান বস নির্ণয় করব, করে এখানে বসিয়ে দেব। এখন কথা হচ্ছে যে যখন বৃত্তটা উভয় অক্ষকে স্পর্শ করে, আমরা একটা সূত্র জানি, এখানে একটু খেয়াল করলেই বুঝবো যে এই বৃত্তে যখন বৃত্তটা উভয় অক্ষকে স্পর্শ করে তখন তার জি স্কোয়ার সমান এফ স্কোয়ার সমান সি হয়। এই জিনিসটা আমরা এখানে উল্লেখ করব যে উভয় অক্ষকে স্পর্শ করায় জি স্কোয়ার সমান এফ স্কোয়ার সমান সি, বা G equal to F equal to root over C. এটা মানে সবগুলোকে বর্গ বর্গমূল করে দিলাম, তাহলে জি সমান এফ পাবো। তো এই মানটা আমরা এখানে বসিয়ে দেব। এখন এক হতে পাই x square y square two g x plus two F এর মান জি বসাবো, জি ওয়াই আর সি যেমন আছে রেখে দিলাম, সি সমান জি স্কোয়ার বসাতে হবে। এখন আমরা এটাকে দুই নম্বর দেব যে দুই নং কোথায় কোন দিক দিয়ে যাচ্ছে, মাইনাস সিক্স মাইনাস থ্রি বিন্দুগামী, কারণ এই নির্ণয় বৃত্তটা এই বিন্দু দিয়েই যাচ্ছে। নির্ণয় বৃত্তটা কি এইটা, এখানে আমরা এই শর্ত প্রয়োগ করে পেলাম এইটা, তো এইটা আর এটা তো একই জিনিস, এই বৃত্তটাই এই বিন্দুগামী যাচ্ছে। তাহলে পরে এই বিন্দুটা এখানে বসাই, মাইনাস সিক্স এক্স এর মান whole square minus three whole square, তারপরে টু জি এক্স হচ্ছে minus six, two G Y হচ্ছে মাইনাস থ্রি আর G square equal to zero. এখন ছয় ছক ছত্রিশ, nine twelve G six G G square equal to zero. তাহলে এখন আমরা এটাকে জি স্কোয়ারটাকে আগে লিখি, সিক্স জি আর বারো জি, তার মানে হচ্ছে আঠারো জি আর ছত্রিশ নাইন হচ্ছে forty five equal to zero. এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন এখানে এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো ফর্টি ফাইভকে ভাঙলে তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ তিন আর পনেরো এইট, এইটিন। তো সেখান থেকে আমরা এটা করছি G square minus fifteen G minus three G plus forty five. এখন জি কমন নেই, ফিফটিন মাইনাস থ্রি কমন নেব, জি মাইনাস ফিফটিন, তাহলে জি মাইনাস ফিফটিন আর G minus three equal to zero. অতএব জি সমান আমরা পাচ্ছি পনেরো আর হচ্ছে থ্রি। তাহলে অতএব এখানে দেখি, অতএব এফ সমান হচ্ছে ফিফটিন থ্রি। এটা কোথায় থেকে পাওয়া যাচ্ছে? এখান থেকে জি এবং এফ সমান, তাহলে জি ফিফটিন মানে এফ ফিফটিন, জি থ্রি মানে এফ থ্রি। তাহলে এবং সি সমান কত? সি সমান হচ্ছে জি স্কোয়ার বা fifteen square equal to two twenty five অথবা C equal to G square বা থ্রি স্কোয়ার সমান নাইন। অর্থাৎ জি এর মান যখন ফিফটিন তখন সি এর মান দুইশো পঁচিশ, জি এর মান যখন থ্রি তখন সি এর মান নাইন। এখন জি এফ সি এই তিনটা মান এখানে বসিয়ে দিলে আমাদের উত্তর চলে আসবে। অতএব যখন জি এফ সমান পনেরো তখন সি সমান টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ, সেই সময় এই এক নম্বরটা হবে X square Y square two, G এর মান হচ্ছে ফিফটিন, এফ এর মান হচ্ছে ফিফটিন, সি এর মান হচ্ছে two twenty five equal to zero, বা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ত্রিশ এক্স ত্রিশ Y two twenty five equal to zero. এটা একটা সমীকরণ পেলাম। আবার এবার আর একটা আসছে জি এফ কত থ্রি, তখন সি হচ্ছে নাইন। যখন জি এর মান থ্রি এফ এর মান থ্রি তখন সি এর মান নাইন। অতএব X square Y square two three X two three Y nine equal to zero. তো সেক্ষেত্রে আমাদের সূত্রটা সমীকরণটা হচ্ছে X square Y square six X six y plus nine equal to zero. এটা হচ্ছে একটা অ্যান্সার আর এটাও হচ্ছে একটা অ্যান্সার। এখানে দুটো অ্যান্সার, দুটো অ্যান্সার হচ্ছে এটা একটা অ্যান্সার আর এটা একটা অ্যান্সার। তো আমরা এইসব সমীকরণগুলো মোটামুটি আদর্শ বৃত্তের সমীকরণকে মডিফাই করে নির্ণয় করতে পারবো।